এদিকে আসেন। আমার ভাইয়ার কাছে আমি 100 টাকা চাইছিলাম, আমার ভাইয়া আমাকে মানি ব্যাগে দিয়ে দিচ্ছে। এটা আমার ভাইয়া না, এটা আমার জামাই। না, এটা আমার জামাই।
ভেতরে গাঁজা ঘুরে, গাজার ভেতরে মাথা, গাজার ভেতরে মাথা ঘুরে, আমাকে বৃক্ষের পাতা।
এই খানকি ছেলে গুদমারানি।
দেখ ভাই, দেখ আপু, তোদের যে সম্পর্কটা, ঠিক আছে, মানলাম অন্য অন্য রকমের একটা সম্পর্ক হবে, ঠিক আছে, কিন্তু এর মধ্যে 18+ কিছু ঢুকাস না, ঠিক আছে? তোদের জন্য কিন্তু আমাদের সমাজ কিন্তু দুষ্টু হয়ে যাবে। হ্যাঁ, কোনে আসলাম বলো তুমি? হ্যাঁ, ভাইয়া বলে মানি ব্যাগ দিতেছে, একেবারে মানে ভাতারে চলে যাচ্ছে, সেটা কি কোনো কথা? হ্যাঁ বলদিনি, এমন কন্টেন্টও খায় তোদের। হ্যাঁ, এটা কারা বুঝলাম না বিষয়টা আমি একটু। গাইস, আমি কি রোস্টিং করি? আমার সাথে খতরনাক রোস্টিং তো আপনারা করেন, ঠিক আছে? একটা ফেসবুকে একটা ভিডিও পালাম, ওই ভিডিওর নিচে আপনারা যা করেছেন কমেন্ট বক্সে, ঠিক আছে, আজকে ওরকম কিছু রোস্টিং ভিডিও তুলে ধরছি। আগে ভিডিওটা দেখে নেন, তারপরে আর কি শুরু করি নাকি। আর কি প্রথম বাদ দিই, কমেন্ট পড়া শুরু করি নাকি? তামিম হাসান নামের এক ভাই কমেন্ট করেছে, কি রে এর পুটকি সামনে, তার মানে নুনু পেছনে। আর এক ভাই কমেন্ট করেছে, দিদি দাদা ভাইয়ের পুটকি কোন দিকে? তানহা কুইন আপু কমেন্ট করেছে, দাদা ভাইয়ের পথ ঘুরে গেছে। পাশের বাড়ির জামাই কমেন্ট করেছে, দাদা ভাইয়ের পিছনের পথ ঘুরে সামনে চলে এসেছে। ফারহান ভাই কমেন্ট করেছেন, দুই জোড়া পাছা। এক ভাই কমেন্ট করেছেন, দিদি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান, ওনার পেছনের সাইড ডাক্তারবাবুকে বলবেন ঘুরিয়ে দিতে। আর এক ভাই কমেন্ট করেছে, ভাই সামনের ওটা কি পাছা নাকি বিসি বুঝলাম না, দাঁড়াও দুই ছবি মাল খেয়ে আসি, বাবা রে বাবা। এক ভাই কমেন্ট করেছে, বৌদি ভাইয়ের মাথা তো পিছনে ঘুরে গেছে।
বলেন কি?
এক ভাই কমেন্ট করেছে, আচ্ছা এটা কি এডিট করা নাকি এ ছেলের পাছা সামনের দিকে? আর বলবো ভাই, আর এক দুষ্টু মনের বড় ভাই কমেন্ট করেছে, রাতে খেলেন কেমনে চাচা, এটা কি কোনো কথা?
देखा आपने लापरवाही का नतीजा है।
আমাদের এক দুষ্টু রাসেল ভাই কমেন্ট করেছেন, দাদার গুহা সামনে কেন? এখন আপনারাই বলুন এর উত্তর কিভাবে দেবে দাদা?
আমাদের আর এক কুখ্যাত দ্বীপ লেজেন্ড রাজ ভাই কমেন্ট করেছেন, হালায় ধরে কেমনে আর করে কেমনে। আর হারামজাদা তোকে বলবো নাকি সে ধরে কেমনে আর করে কেমনে? এটা কি কোনো কমেন্ট গাইস, আপনারা বলেন তো। আর এক ভাই কমেন্ট করেছেন, এমডি মাসুম ভাই। মাসুম ভাই একদম মাসুম বাচ্চার মতনই কমেন্ট করেছেন। তার কমেন্টটা হলো এইটি, পেট কোনটা আর মাথা কোনটা বোঝার ক্ষমতা কারোরই নাই। ঠিকই বলেছেন ভাই আপনি। আরে ভাই আপনারা কি অস্থির লেভেলের কমেন্ট করেছেন, এটা আর কি বলবো আমি, বলার কোনো ভাষাই নেই। তারপরে আর কি লাইক করো, কমেন্ট করো, আবার নতুন একটা অস্থির লেভেলের ভিডিও আনবো। আর এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও প্রচুর পড়ে আছে, যদি চাও নিয়ে আনবো, ঠিক আছে? কমেন্টের তো অভাব নেই, তোমরা একটা যা লেজেন্ড ভাই, তোমরা যেই মন করো গাড় ফাটা ফাটা কমেন্ট করো না, ওইগুলো নিয়ে ভিডিও বানাতে মন করো হেভি লাগে। তারপরে আর কি দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।